তো এবার আমের দাম কিন্তু, হিমসাগর আমের দাম কিন্তু পাচ্ছে না। সেক্ষেত্রে
তারা ওখান থেকে সিনেমাতে যে অর্ডার করছে তাই হচ্ছে। এই যে গরিব
সাতক্ষীরা বড়বাজারে ইতিমধ্যে আমরা দেখছি হিমসাগর আম কিন্তু, হিমসাগর আম উঠে গেছে এবং গাছেই পেকে যাচ্ছে। বাধ্য হয়ে কৃষকরা কিন্তু তারা বাধ্য হচ্ছে। আমাদের জেলা প্রশাসন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে পাড়া দিয়ে দিয়েছিল 20 তারিখ, কিন্তু গাছে থাকছে না, বাধ্য হয়ে দেখতে পাচ্ছেন অনেক আম কিন্তু পেকে গিয়েছে, ইতিমধ্যে নরম হয়ে গেছে এখন এই গাছ। এবং একজন কৃষক বলতেছিল যে একটি হিমসাগর যদি পাকা শুরু করে তখন পড়তেই থাকে, এই জন্য বাধ্য হয়ে তারা কিন্তু ইতিমধ্যে পেরে তারা এবং তারা দাবি জানাচ্ছে দ্রুত এই আমগুলো পাড়ার অনুমতি দেওয়া হোক। এবং আম কিন্তু খুবই, এবং সাতক্ষীরার হিমসাগর আম কিন্তু খুবই বিখ্যাত আম এবং এটা বিদেশি রপ্তানি হয়ে থাকে প্রতি বছর। সাতক্ষীরা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী আমরা জানি এবছর 80,000 মেট্রিক টন আম কিন্তু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এবং প্রায় 150 থেকে 200 মেট্রিক টন আম কিন্তু বিদেশে রপ্তানি হবে। এর ভিতরে এই হিমসাগর আম কিন্তু রয়েছে এবং এই হিমসাগর আম কিন্তু খুব সুস্বাদু এবং সুমিষ্টিও এবং খুবই জনপ্রিয় একটি আম। এবং সাতক্ষীরার আম যারা একবার এই হিমসাগর আম যে খেয়েছে বারবার খেতে চায়, যারা অর্ডার করে তারা কিন্তু বারবার এই আমটি কিন্তু নেয়। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমে সয়লাব হয়ে গেছে এবং হিমসাগর পাশাপাশি গোবিন্দ গোপাল ভোগ আম, সেক্ষেত্রে সাতক্ষীরার গোবিন্দ এবং গোপাল ভোগ আম কিন্তু সাতক্ষীরার স্থানীয় জাতের আম। এই আমগুলো কিন্তু বিভিন্ন জায়গায় মানুষের কাছে চাহিদা রয়েছে, কারণ আবহাওয়া এবং যে পরিবেশগত কারণে সাতক্ষীরায় কিন্তু দেশের অন্য অন্য এলাকার তুলনায় সবার আগে কিন্তু আম ওঠে। এই কারণে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী এই এলাকা আম উঠতে আরও দেরি হয়, 10-15 দিন, সাতক্ষীরা থেকে 10-15 দিন পরে ওঠে। সেই কারণে সাতক্ষীরার আমের কিন্তু খুবই চাহিদা। আমরা পরান্দা এলাকার একজন কৃষক রয়েছেন, তার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব তার টোটাল কত বাগান, আপনার বাগান মোট কয়টা
বাগান আছে 10-15টা আছে বড় বড়।
টোটাল, ওখানে আপনার কেমন কি খরচ হয়েছে এটা আপনার
আমার তা 18 লক্ষ টাকা খরচ হয়েছে।
ওখান থেকে বেচা বিক্রি যদি সঠিক দাম পান তাহলে কিরকম কি হবে বলে মনে করেন?
সঠিক দাম পালি সঠিক এখনো আম বেচতে পারলে ধরেন আবার 20, 22, 25 লাখ টাকা হবে, কিন্তু আমটা পেকে পড়ে গেছে, এর কারণে আমার লস হলো।
সেজন্য আপনি দাবি করছেন যে আপনার এই ডেটটা 20 তারিখ থেকে আরো আগে, মানে আজকালের ভিতরেই এ করে দেওয়া, তাই তো?
কারণ আমার যে এই আমটা ধরেন
আজকে কত করে চাচ্ছে
আজকে 1900 2000 টাকা দাম হচ্ছে।
হিমসাগর? ও তাই তো। আর গত বছর কত বিক্রি করছিলেন
গত বছর 2600 2700 5200 পর্যন্ত বিক্রি করছিল।
গত বছর আমের দাম কিন্তু পেয়েছিল, কৃষক ভাই জানাচ্ছিলেন, তো এবার আমের দাম কিন্তু হিমসাগর আমের দাম কিন্তু পাচ্ছে না। সেক্ষেত্রে কৃষক যারা কিন্তু সাতক্ষীরার আম নিয়ে যদি এটা পরিকল্পনা করা হয় এবং সাতক্ষীরায় আপনারা যে সাতক্ষীরায় তো আসলে আম রাখারও কোনো সিস্টেম নাই, হিমাগার নাই তো
না না, সেরকম সিস্টেম নেই যে কোনো কোলেস্টারের মধ্যে রাখবে, এরকম কোনো সিস্টেম নেই।
সাতক্ষীরায় যে হিমাগারও নাই যে আম রেখে বিক্রি করবে, এবং যে একটা সিন্ডিকেট রয়েছে সেই সিন্ডিকেটে কিন্তু এবং ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তারা দাদন নিয়ে বিভিন্ন জায়গাতে এনজিও থেকে ঋণ নিয়ে কিন্তু তারা এই আম চাষটা করে থাকে। তাদের দাবি এই আম নিয়ে সঠিক পরিকল্পনা করা হোক এবং সঠিক সময়ে যে এই যে আমের ক্যালেন্ডার প্রকাশ করা, আপনাদের সাথে কি কথা বলে প্রশাসন কিংবা কৃষি বিভাগ?
যে না,
আপনাদের কথা বলে না। তাদের সাথে কথা না বলেই কিন্তু তারা যে এই ক্যালেন্ডারটা প্রকাশ,
তারা বসে আছে এসি রুমে, তারা এসি রুমে বসে আছে, তারা কথা বলবে কোথায়? তারা ওখান থেকে এসি রুমে যে অর্ডার করছে তাই হচ্ছে। এই যে গরিব কৃষি যে মরে যাচ্ছে, কি হচ্ছে কি না হচ্ছে এ তারা দেখছে না।
উনি বলছিলেন আসলে কষ্টের কথা, ক্ষোভের কথা, যে কৃষি বিভাগ কৃষকের কাছ থেকে না শুনে তারা ব্যবসায়ীদের কাছ থেকে শুনে কিন্তু এই ক্যালেন্ডারটা প্রকাশ করে। এতে করে বিশেষ করে যে মাঠের কৃষক তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আগামী দিনগুলোতে যে আম ক্যালেন্ডার প্রকাশ করার আগে কিন্তু কৃষকের সাথে কথা বলেনি তারা। দেখে আরো হিমসাগর এদিকেও আমরা দেখতে পাচ্ছি। ভাই কি আপনার হিমসাগর নিয়েছেন নাকি? কত সাইজ কিরকম দেখান তো? আচ্ছা আচ্ছা, ভালোই সাইজ। তো ওটা কয়টা কেজি হচ্ছে? 4-5 কেজি। কত করে চাচ্ছে?
আপনার 1500 বিক্রি গেছে এটা।
1500। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কারা নিছে, কারা?
আমরা চিনি না ভাই।
ও আচ্ছা আচ্ছা, যা হোক এটা বিক্রি হয়েছে আজকে। হিমসাগর আম কিন্তু ইতিমধ্যে উঠে গেছে।